আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ল্যান্ড সেলস ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দরাবাদ ৩৯ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দরাবাদ শেখবাড়ি, জনতা বাজারের দক্ষিণ পাশে। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে লোকটা দাঁড়াইছে এটা হলো পিচ ঢালাই রাস্তা। এই পিচ ঢালাই রাস্তা থেকে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। এটা হলো মেন রাস্তা, আর লোকটা দাঁড়ায় আছে ওই পর্যন্ত পিচ ঢালাই হয়ে এসেছে। এই মেন রাস্তা থেকে দুইটা প্লট পরে জমিটির অবস্থান। জমিটা হলো ঠিক এইটা। সম্মানিত দর্শকবৃন্দ, এই রাস্তাটা ২০ ফিট প্রস্তাবিত একটি রাস্তা। ওই যে লোকটা দেখা যায় ওই পর্যন্ত পিচ ঢালাই হয়ে এসেছে, বাকিটুক ইটের সোলিং। অচিরে এই রাস্তার কাজ শুরু হবে। সম্মানিত দর্শকবৃন্দ, জমিটির চারপাশের পরিবেশ, এখানে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট একটি বাড়ি। এই জমিটার পাশেই আরেকটা পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট বাড়ি। আশেপাশে অনেক বাড়িঘর হচ্ছে, আশেপাশে সকল প্লট বিক্রিত। এই যে রাস্তাটা, এই রাস্তাটা সিলেট মহাসড়কে যায় মিলবে। আমরা এখন জমিতে যাব। সম্মানিত দর্শকবৃন্দ, সঙ্গেই থাকবেন। এই রাস্তাটা ৬ ফিট ক্লিয়ার একটি রাস্তা, এটা পার্সোনাল রাস্তা জমিতে যাওয়ার। মালিক যখন প্লটটা বিক্রি করেন তার নিজের জমির উপর দিয়ে জমিতে যাওয়ার জন্য পার্সোনাল রাস্তা দিয়ে দিয়েছেন। জমিটা হলো এই যে এইটা, এই যে বাউন্ডারি করা প্লটটা, জমিটা এইটা। এখানে জমির পরিমাণ ৪ শতাংশ ৯ পয়েন্ট, আর স্থানীয় মাপে ২ কাঠা ৪৮ পয়েন্ট। এই জমিটার উত্তরে রয়েছে ৫৬ ফিট ৬ ইঞ্চি, দক্ষিণে রয়েছে ৫৪ ফিট, পূর্বে রয়েছে ৩২ ফিট ৩ ইঞ্চি, পশ্চিমে রয়েছে ৩৩ ফিট। এ হলো জমির চারপাশ। এই জমির প্যাকেজ মূল্য ২২ লক্ষ টাকা। যারা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমি নেওয়ার পূর্বে অবশ্যই CS, SA, RS, খারিজ খাজনা, পিট দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। সম্মানিত দর্শকবৃন্দ, এই জমিটি দেখানোর পূর্বে আমি এই জমির সকল কাগজপত্র মালিকের কাছ থেকে দেখতে চেয়েছি, তখন মালিক দেখালেন। আমি দেখলাম সিএস থেকে বর্তমান মালিক পর্যন্ত সম্পূর্ণ কাগজ ধারাবাহিকতা মিল রয়েছে, কাগজে কোনো গ্যাপ নেই, ১০০% আপডেট। তারপরও আপনারা জমি নেওয়ার পূর্বে যাচাই বাছাই করে নেবেন।
সম্মানিত দর্শকবৃন্দ, যারা বাড়ি করার জন্য জমি খুঁজছেন তাদের জন্য এই জমিটা খুব আকর্ষণীয় একটা জমি। এই জমির চারপাশের পরিবেশ, যারা স্বল্প বাজেটে ভালো মানের জমি খুঁজছেন এই জমিটা তাদের জন্য একটি আদর্শবান জমি। এখানে বাড়ি করতে হলে মাটি ভরাট করতে হবে না, শুধু ভিতটা উঁচু করে বাড়ি করতে পারবেন। এই জমির পাশেই যেহেতু বড় রাস্তা রয়েছে, এখানে ইট, বালু, সিমেন্ট, রড আনার জন্য এক্সট্রা কোনো কেয়ারিং খরচ লাগবে না। সম্মানিত দর্শকবৃন্দ, এই জমির পাশেই স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে। যারা নিতে চান তাদের জন্য সকল সুযোগ সুবিধা এখানে রয়েছে। এই জমির পাশেই বিশাল একটি বাজারও রয়েছে, যা জনতা বাজার নামে পরিচিত। এটা হলো মেন রাস্তা। এই মেন রাস্তা থেকে দুইটা প্লট পরেই জমিটির অবস্থান। এটা হলো পার্সোনাল রাস্তা, আর জমিটা হলো এইটা। যারা ঢাকা থেকে এসে এই জমিটা দেখতে চান তারা আবদুল্লাহপুর থেকে টঙ্গী কলেজ গেট এসে রাস্তা পার হয়ে পূর্ব পাশে এসে বনমালা রোডের মাথা থেকে জনতা বাজার আসলেই জমির কাছাকাছি চলে আসলেন। এখানে জমির পরিমাণ 4 শতাংশ 9 পয়েন্ট, স্থানীয় মাপে 2 কাঠা 48 পয়েন্ট, যার প্যাকেজ মূল্য 22 লক্ষ টাকা। যারা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমি নেওয়ার পূর্বে অবশ্যই CS, SA, RS, খারিজ খাজনা, পিট দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন জমির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আগামীকাল নতুন একটি জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।